Hello everyone, get ready with me. হালকার উপর ঝাপসা একটু মেকআপ করে নেব, রেডি হয়ে নেব। মেকআপ করার আগেই মেকআপ পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। যাই হোক, এরই মাঝে সব বাধা অতিক্রম করে চট করে রেডি হব এবং চলে যাব আমাদের এক ভাবির রাজপুত্র এসেছে পৃথিবীতে, রাজপুত্রকে দেখতে যাব। তো রেডি আমি। এই আমার সবসময় একই রকম একটু লিপস্টিক, একটু কাজল আর হলো মাস্কারা না দিলে তো হয় না। তো রেডি হয়ে গেলাম। এই আর এই আমার আমার এই ভ্যালকা মার্কা চুলের কোনো ডিজাইন করা যায় না, বাউল স্টাইল করব না কি করব না পাগলা স্টাইল করব। তারপর যাই হোক একটু কার্ল করে নিলাম, একটু মোটামুটি মনে হইতেছে। তা আমি রেডি একদম যাবার জন্য। টিং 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 টিং। ব্যস্ততা, দোকান এবং ঘর সব কিছু সামলে আসলে বাংলাদেশি কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করা হয় না। তো এই তো আমি টুকিটাকি গিফট ভাবি এবং বাবুদের জন্য নিয়ে নিলাম। এখন আর দেরি নয়, কারণ ওখানে আমাদের আরও দুইটা আপু আসবে এবং ওখানে আরও দুইটা আপু আসবে তাদের ছোট বেবিদের নিয়ে। এবং এত দিন পরে এত গেদু গেদু ছোট ছোট বাবু ধরবো, এত ভালো লাগতেছে। তো এটা চিন্তা করি আমার অনেক খুশি লাগতেছে। বের হয়ে গেলাম, বের হয়ে দেখলাম হালকা মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি, বাট আকাশটা অনেক সুন্দর ছিল। আমি যখন কোনো মানুষের সাথে মিশি তখন সর্বপ্রথম যে জিনিসটা লক্ষ্য করি যে সে মানুষ হিসাবে ভালো কিনা, কুটনামের অভ্যাস আছে কিনা, যেটা একজনের কথা আরেকজনের কাছে বলা, এই ধরনের কোনো আচরণের লোকজন থেকে আমি একশো দূরে থাকি। ব্যস্ততার কারণে খুব কম সংখ্যক মানুষের সাথে আমার চলাফেরা এবং আমি এবং আমি সম্পর্কের মধ্যে একটি লিমিটেশন রাখতে পছন্দ করি, যেটা খুব বেশি মাখামাখি যেন না হয় এবং পরবর্তীতে যেন ঝামেলার কারণ না হয়, এটা আমি সবসময় খেয়াল রাখি। তারপরে একে একে সুন্দরীরা চলে আসছে এবং আমরা এই তো, এবং আমি একটা ভিডিও এডিট করছি, এটা দেখে হয়তো ওনারা সবাই খুব হাসবে। দেখেন কেমন লাগতেছে সবাইকে। সবথেকে হচ্ছে এই বাবুরা হলো স্পেশাল। এই গেস্টদের মধ্যে আমরা পিছনে এই বাবুটাকে দেখতেই আসলে গিয়েছিলাম আমি। আমাদের জয়নাব আছে, আমাদের আনাস আছে এখানে। আনাস কিন্তু খুব ভাব দেখাইতেছে, খুব ভদ্র, কিন্তু আসলে কিন্তু ভদ্র না, কারণ ও ওর আম্মুর কোলেই থাকবে শুধু। তো এরপরে খাওয়া দাওয়ার পালায় চলে আসলাম। আমাদের ভাবি অনেক গুণী, সব কিছু তার নিজ হাতে বানানো। এখানে ওই গজাগুলো যে, ওগুলো কিন্তু সে নিজ হাতে বানাইছে। গুণী কেন হবে না, সিলেটি ফুরি কিন্তু, হ্যাঁ সিলেটি ফুরি মানেই আগুন। এবং ভাবির এখানে আসতে চাই না সব থেকে আরেকটা কারণ হচ্ছে সে সব সময় আসলেই রাতের খাওয়া দাওয়া বা যখনই দুপুর হলে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করে। দুটো ছোট বাচ্চা নিয়ে এত কিছু করা, এবং আগে একবার আসছিলাম ভাবি অনেক অনেক আয়োজন করছিল। আমি আসলে এগুলো প্রেফার করি না, ওনাকে কষ্ট দিতে চাই না আমরা, কিন্তু উনি এগুলো করে সবসময়। তবে ভাবির গুণের কথা বলতে হবে, সব খাবার এত মজা ছিল, যদিও আমি এত খাবার দাবার এত খেতে পারি না, বাট অনেক মজা ছিল। আমরা তো অনেক অনেক গল্প করছি, অনেক মজা করছি। তারপরে আমাদের সিফান, সিফানকে নিয়ে দুষ্টামি করলাম কতক্ষণ, তো ও খুব খুশি হইতেছিল। এরপরে আর তেমন কোথাও যাওয়া হয় না, যদি যাই প্রেফার করি গল্প করতে, খাওয়া দাওয়ার থেকেও বেশি ইম্পর্টেন্ট মনে হয় সবাই মিলে গল্প করা। তারপর আর কি বিদায়ের পালা, বাসার দিকে রওনা। অনেক অনেক এনজয় করছি। আল্লাহ হাফেজ।